আসসালামু আলাইকুম বেকার ভাই বোন বন্ধুরা, বাংলাদেশ পরিকল্পনা মন্ত্রণালয়ে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে দেশের সকল জেলার নারী পুরুষ উভয় প্রার্থী যাদের বয়স 18 থেকে 32 বছরের মধ্যে এসএসসি এবং এইচএসসি পাস, তারা কিন্তু বন্ধুরা এই সার্কুলারটিতে আবেদন করতে পারবেন। এখানে কোন কোন ক্যাটাগরিতে কতজন লোক নিয়োগ করা হবে, কোন পদে আবেদন করতে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে, কিভাবে আপনারা আবেদন করবেন, আবেদন শুরু কবে শেষ কবে, আর আবেদন করতে ঠিক কত টাকা লাগবে এটুতে জানিয়ে দিব। আর মূল ভিডিওতে যাবার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওটিতে একটি লাইক করে দিবেন এবং পরবর্তীতে সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিওর আপডেট সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে আমরা সরাসরি আমাদের কম্পিউটার স্ক্রিন থেকে দেখে নেব পরিবার পরিকল্পনার এই সার্কুলারটিতে ঠিক কোন কোন ক্যাটাগরিতে আবেদন করা যাবে এবং কোন ক্যাটাগরিতে শিক্ষাগত যোগ্যতা কি কি লাগবে। তো বন্ধুরা, এটি কিন্তু পরিকল্পনা মন্ত্রণালয়ের যে নতুন নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনার উপরে দেখতেই পারছেন, 19শে জানুয়ারি কিন্তু এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছে এবং এই সার্কুলার আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আর অনলাইনের মাধ্যমে আবেদন শুরু হবে আগামী, দেখতেই পারছেন এখানে 21/1/2025 সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদনটি চলবে আগামী 20শে ফেব্রুয়ারি বিকাল 5টা পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, এখানে মোট তিনটি ক্যাটাগরিতে লোক নিয়োগ করা হবে, যার মধ্যে এখানে প্রথমে রয়েছে অফিস সহায়ক। এখানে বন্ধুরা 12 জন লোক নিয়োগ করা হবে, বেতন 8,250 টাকা থেকে 20,010 টাকা পর্যন্ত। এখানে কিন্তু আপনারা এসএসসি পাস হলে কিন্তু আবেদন করতে পারবেন। পরবর্তীতে এখানে রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বন্ধুরা 6 জন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন ধরা হয়েছে 9,300 টাকা থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে এইচএসসি পাস হতে হবে, পাশাপাশি কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত প্রার্থী হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে কম্পিউটার অ্যাপটিটিউড টেস্টে কিন্তু বন্ধুরা সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় 20 শব্দ ও ইংরেজিতে 20 শব্দের গতিসহ কিন্তু অবশ্যই উত্তীর্ণ হতে হবে এবং কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং, ইমেইল ও ফ্যাক্স মেশিন পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। পরবর্তীতে এখানে রয়েছে কম্পিউটার অপারেটর। এখানে বন্ধুরা একজন লোক নিয়োগ করা হবে। এখানে বেতন 11,000 টাকা থেকে 26,590 টাকা পর্যন্ত। এখানে আবেদন করতে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দের গতিসহ সংশ্লিষ্ট বিষয় স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে কিন্তু বন্ধুরা উত্তীর্ণ হতে হবে। তো বন্ধুরা, এই তিনটা ট্রেডেই কিন্তু লোক নিয়োগ করা হবে। আর এই নিয়োগে আপনাদের অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো আমি বলেই দিয়েছি কিন্তু বন্ধুরা, আবেদন শুরু হবে 21শে জানুয়ারি সকাল 10টা থেকে আবেদন করা যাবে এবং আবেদন চলবে আগামী 20শে ফেব্রুয়ারি বিকাল 5টা পর্যন্ত। তো আবেদন করার সময় অবশ্যই ছবি ও স্বাক্ষরের প্রয়োজন পড়বে। তো আপনারা যারা আবেদন করবেন তারা অবশ্যই আবেদন করার সময় আপনাদের ছবি সঙ্গে নিয়ে যাবেন। তারপরে বন্ধুরা, এই সার্কুলারে আবেদন করার জন্য আপনাদের পরীক্ষার ফি বাবদ দুটি SMS এর মাধ্যমে ক্রমিক নম্বর 1 ও 2 এর জন্য 112 টাকা এবং ক্রমিক নাম্বার 3-এর জন্য মোট 56 টাকা আপনাদের অনলাইনের মাধ্যমে পরীক্ষার ফি বাবদ জমা প্রদান করতে হবে। তবে ক্ষুদ্র গোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে এখানে সর্বমোট 56 টাকা কিন্তু বন্ধুরা প্রত্যেকটি পদের ক্ষেত্রেই আবেদন ফি বাবদ জমা প্রদান করতে হবে। তাছাড়া এই সার্কুলারটিতে আপনারা নিজেরাই কীভাবে আবেদন করবেন, আবেদন করার পরে যখন আপনাদের লিখিত পরীক্ষা বা মৌখিক পরীক্ষার জন্য ডাকা হবে তখন আপনাদের সঙ্গে ঠিক কী কী কাগজপত্র সাথে নিতে হবে সেই বিষয়টি কিন্তু বন্ধুরা সার্কুলারটিতে ভালো মতো দেওয়া রয়েছে। আর গুরুত্বপূর্ণ একটি বিষয় সেটি হচ্ছে এই যে সার্কুলারটি, এই সার্কুলারটি কিন্তু বন্ধুরা পূর্বেও একবার প্রকাশ করা হয়েছিল। এই 1 থেকে 3 নাম্বার এই তিনটি পদে যারা 2023 সালের 8 জুন যখন এই সার্কুলারটি প্রকাশ করা হয়েছিল পরিকল্পনা মন্ত্রণালয়ে, তখন যারা এই তিনটি ক্যাটাগরিতে আবেদন করেছিলেন তাদের কিন্তু পুনরায় এই সার্কুলারে আবেদন করার কোনো প্রকার কোনো প্রয়োজন নেই। তো এই ছিল পরিকল্পনা মন্ত্রণালয়ের এই নিয়োগ বিজ্ঞপ্তির সর্বশেষ বিস্তারিত একটি ভিডিও। তো কারো যদি কোনো প্রকার কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।